রাশিচক্রের কেন্দ্রে যিনি রাজ করেন তিনি হলেন সিংহ। নেতৃত্ব, সাহস আর আত্মবিশ্বাস যার রক্তে মিশে থাকে। আগুন তত্ত্বে জন্ম নেওয়া এই রাশির জাতক জাতিকারা ঠিক যেন চলমান এক জ্যোতির্ময় শক্তি, যারা নিজের আলোয় শুধু নিজেকে নয়, আশপাশকেও উজ্জ্বল করে তোলেন। আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য, তাই আপনি জন্মেছেন সামনে দাঁড়ানোর জন্য, নিজের কথা বলার জন্য, নিজের সামনে জীবন সাজানোর জন্য। আপনি যখন হাঁটেন তখন পেছনে ছায়া পড়ে আর সামনে তৈরি হয় পথ। তবে জীবন সবসময় সমান চলে না। গ্রহ নক্ষত্রের অবস্থান, দিক বদল আর গতি, এই সবই প্রভাব ফেলে আপনার ভাগ্যের গতিপথে। কখনো তা এনে দেয় বিজয়ের বার্তা, কখনো চ্যালেঞ্জের ডাক। আর তাই জ্যোতিষশাস্ত্রের আলোয় আজ আমরা বিশ্লেষণ করব সিংহ রাশির জাতক জাতিকাদের সামনে আসছে কী ধরনের সময়। আজকের দিনে বা সামনের আগস্ট মাসে কর্মজীবন থেকে শুরু করে স্বাস্থ্য, প্রেম সম্পর্ক থেকে অর্থ, সব ক্ষেত্রেই কেমন যাবে আপনার ভবিষ্যৎ, কে আপনাকে সাহায্য করবে আর কোন দিক থেকে সতর্ক হতে হবে, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আমরা। বাস্তব জ্যোতিষ বিশ্লেষণ, গ্রহগুলোর নিখুঁত গণনা আর অভিজ্ঞতার আলোকে। চলুন তাহলে শুরু করি আজকের সিংহ রাশির অতি নির্ভুল ও গভীর রাশিফল বিশ্লেষণ। সিংহ রাশি রাশিচক্রের রাজা, যাদের রক্তে নেতৃত্ব আর স্বভাবে দায়িত্ব। আগস্ট দু হাজার পঁচিশে সূর্য আপনার রাশিতে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে দিচ্ছে দারুণ শক্তি ও দৃঢ়তা। নিজেকে প্রমাণ করার জন্য এটাই আপনার মোক্ষম সময়। এই মাসে প্রথম তিন সপ্তাহ অর্থাৎ এক আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে একাধিক সুযোগ আসবে। যারা নতুন চাকরি খুঁজছেন বা দীর্ঘদিন ধরে এক জায়গায় থেমে আছেন, তাদের জন্য পদোন্নতি বা চাকরির প্রস্তাব বা বড় দায়িত্ব আসতে পারে। বিশেষ করে যারা প্রশাসনিক, মিডিয়া, সরকারি, শিক্ষা বা সৃজনশীলতার কাজে যুক্ত, তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ। এগারোই আগস্ট থেকে বুধ যখন আপনার রাশিতে প্রবেশ করবে, তখন আপনার কথার জোর, উপস্থিত বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা আপনাকে এগিয়ে দেবে। মিটিং, প্রেজেন্টেশন বা অফিসের কৌশলগত আলোচনায় আপনি হয়ে উঠবেন সবার আস্থার কেন্দ্র। যারা ব্যবসায়ী, তাদের জন্য সময়টা নতুন অংশীদারত্ব, এক্সপ্লেনেশন বা ডিজিটাল মার্কেটের দিকে ঝোঁকার। তবে একুশ আগস্টের পর রাহু ও কেতুর প্রভাব একটু নেতিবাচক হতে পারে। সহকর্মীদের সঙ্গে মতনৈক্য বা গোপন প্রতিদ্বন্দ্বিতা কিংবা ভুল বোঝাবুঝির কারণে মানসিক চাপ তৈরি হতে পারে। শনি ও মঙ্গল ষষ্ঠ ঘর থেকে দায়িত্বের পরিমাণ বাড়াবে, কাজের চাপ কিছুটা বেশি থাকবে। তবে আপনি যে আত্মবিশ্বাসী ও স্থিরচিত্ত, তা আপনার প্রতিদ্বন্দ্বীদেরও মাথা নিচু করতে বাধ্য করবে। এই সময় অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, কৌশল, সময় জ্ঞান ও সহনশীলতা হবে আপনার প্রকৃত অস্ত্র। আগস্ট মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতন থাকা একান্ত প্রয়োজন। মাসের শুরুতেই সূর্য সিংহ রাশিতে অবস্থান করায় আপনি ভরপুর থাকবেন শক্তি ও আত্মবিশ্বাসে। শারীরিকভাবে সুস্থ থাকলেও অতিরিক্ত উত্তেজনা বা আত্মবিশ্বাস মানসিক চাপে পরিণত হতে পারে, কারণ এই সময় আপনি নিজের দায়িত্ব বা প্রত্যাশা অনেক বাড়িয়ে তুলবেন। ফলে মানসিক ক্লান্তি, অস্থিরতা এবং ঘুমের সমস্যা দেখা দিতে পারে। এগারোই আগস্ট থেকে বুধের প্রভাব মনের ওপরও প্রখরভাবে পড়বে, যারা আগে থেকে উদ্বেগ বা টেনশনে ভুগছেন তাদের জন্য এই সময় নিয়মিত মেডিটেশন বা মানসিক বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। একুশ আগস্টের পর রাহু ও কেতুর প্রভাব বাড়তে শুরু করবে, যা হজম সংক্রান্ত সমস্যা, উচ্চ রক্তচাপ অথবা মাথা ব্যথা সমস্যা বাড়াতে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় স্ক্রিনের সামনে কাজ করেন অথবা রাতে দেরি করে ঘুমান, তাদের মধ্যে চোখ বা স্নায়ু ব্যবস্থার চাপ দেখা দিতে পারে। শনি ও মঙ্গলের অবস্থান ষষ্ঠ ঘরে থাকায় পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। যাদের রক্তচাপ, ডায়াবেটিস বা হার্টের সমস্যা রয়েছে তাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চেক আপ ও ওষুধ চালিয়ে যাওয়া জরুরি। তবে আশার কথা এই যে আপনি যদি সময় মতো বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম বজায় রাখেন, তবে এই মাসটি সামগ্রিকভাবে আপনার জন্য ইতিবাচক থাকবে। পরবর্তী বিষয়টি হলো অর্থভাগ্য। সিংহ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে অর্থনৈতিক দিক থেকে এক দ্বিমুখী পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারেন। মাসের প্রথম ভাগে সূর্য ও বুধের প্রভাব আপনার রাশিতে অর্থ প্রবাহকে সুদৃঢ় করতে পারে। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি ফ্রিল্যান্স, অনলাইন কাজ বা সৃজনশীল পেশায় যুক্ত, তাদের জন্য আয় বৃদ্ধির ভালো সুযোগ থাকবে। এগারোই আগস্টের পর বুধের শক্তিশালী প্রভাব আপনার বুদ্ধিমত্তা দিয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, ফলে আপনি আয় ও খরচের মধ্যে ভারসাম্য রাখতে পারবেন। এই সময় আপনি পুরনো কোনো পাওনা বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। যারা বিনিয়োগ নিয়ে ভাবছেন, বিশেষ করে স্বর্ণ, জমি বা রিয়েল এস্টেট, তাদের জন্য বারো থেকে কুড়ি আগস্ট শুভ সময় হতে পারে। তবে একুশ আগস্টের পর রাহু ও কেতুর প্রভাব বাড়বে এবং সেই সঙ্গে আর্থিক বিষয়ে কিছু গোপন বাধা দেখা দিতে পারে। কারোর প্রতিশ্রুতির ওপর অন্ধবিশ্বাস করবেন না। বড় লোন নেওয়া, জটিল শেয়ার বিনিয়োগ বা অপরিচিত পার্টনারশিপ এড়িয়ে চলুন। হঠাৎ কোনো অপ্রত্যাশিত খরচ, যেমন চিকিৎসা, যানবাহন বা পরিবারের বিশেষ প্রয়োজন, অর্থনীতিতে চাপ ফেলতে পারে। শনি ষষ্ঠ ঘর থেকে বলছে, ধার দেনা সংক্রান্ত পুরনো সমস্যা আবার সামনে আসতে পারে। তাই মাসের শেষ ভাগ আর্থিক পরিকল্পনায় সতর্কতা জরুরি। কিন্তু যেহেতু সূর্য আপনার রাশিতে আছে, তাই চাইলে আপনি বুদ্ধি ও আত্মবিশ্বাস দিয়ে যে কোনো আর্থিক সংকট কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সিংহ রাশি আগুনের মতো উষ্ণ, হৃদয়ের মতো উদার। প্রেমে আপনি যেমন গভীর, তেমনি প্রত্যাশাও রাখেন পূর্ণ। আগস্ট দু হাজার পঁচিশে আপনার রাশিতে সূর্য ও বুধের অবস্থান প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে তীব্র আবেগ, স্পষ্টতা এবং আত্মপ্রকাশের সুযোগ। যারা প্রেমে আছেন তাদের জন্য মাসের প্রথম কুড়িটি দিন অত্যন্ত শুভ। আপনি নিজের ভালোবাসার মানুষটির প্রতি যত্নবান হবেন, সময় দেবেন আর তার সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। তবে আপনার ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী থাকবে যে কখনো কখনো আপনি হয়তো নিজের মতামত চাপিয়ে দেওয়ার প্রবণতায় পড়বেন, যা সম্পর্ককে টানাপোড়েনে আনতে পারে। দাম্পত্য জীবনে সূর্যের প্রভাব বাড়াবে আত্মমর্যাদা আর বুধ বাড়াবে পারস্পরিক বোঝাপড়া।
বৈবাহিক সম্পর্কে যারা একঘেয়েমিতে ভুগছেন তাদের মধ্যে আবার নতুন করে উষ্ণতা ফিরতে পারে। তবে একুশে আগস্টের পর রাহু ও কেতুর প্রভাবের ফলে দাম্পত্যে ভুল বোঝাবুঝি, অহং এবং সংঘর্ষ বা অতীতের ঝগড়া মাথাচাড়া দিতে পারে। যারা সিঙ্গেল তাদের জন্য সাত থেকে আঠেরোই আগস্ট পর্যন্ত সময় বিশেষ আকর্ষণীয়। নতুন কারোর সঙ্গে পরিচয়, বন্ধুত্ব কিংবা হৃদয়ের টান তৈরি হতে পারে। তবে সম্পর্ক শুরু করার আগে সেই ব্যক্তির বিষয়ে ভালোভাবে বুঝে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। পারিবারিক দিক থেকেও মাসের শুরুটা ভালো কাটবে। পরিবারের সদস্যের মধ্যে সহযোগিতা ও মিল থাকবে। তবে মাসের শেষ ভাগে বাড়ির কারুর স্বাস্থ্য বা মতবিরোধ কিছু মানসিক অস্থিরতা আনতে পারে। এই সময় কণ্ঠের সংযম ও ধৈর্য রাখা জরুরি। সতর্ক সময় হলো একুশ থেকে একত্রিশ আগস্ট। পারিবারিক দিকটি শুরুতে ভালো, শেষে সংযম জরুরি। সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য আগস্ট মাস হতে চলেছে আত্মপ্রকাশের মাস। মাসের শুরুতেই সূর্য আপনার রাশিতে অবস্থান করছে, ফলে আপনি পড়াশোনার প্রতি বেশি ফোকাস থাকবেন আর নিজের পারফরমেন্সে উন্নতি আনতে দৃঢ় প্রতিজ্ঞ হবেন। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা স্কলারশিপ সংক্রান্ত প্রস্তুতিতে রয়েছেন তাদের জন্য এক থেকে কুড়ি আগস্ট পর্যন্ত সময়টা অত্যন্ত কার্যকর। আপনার আত্মবিশ্বাস ও মনের স্থিরতা এই সময় বৃদ্ধি পাবে, ফলে যে কোনো একাডেমিক চ্যালেঞ্জ আপনি সাহসের সঙ্গে নিতে পারবেন। এগারোই আগস্ট থেকে বুধ আপনার রাশিতে প্রবেশ করায় স্মৃতিশক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং কমিউনিকেশন স্কিল বাড়বে, যা মৌখিক পরীক্ষা বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনার বাড়তি সুবিধা এনে দেবে। তবে মাসের শেষ ভাগ, বিশেষ করে একুশ আগস্টের পর রাহু কেতুর প্রভাব কিছুটা মানসিক অস্থিরতা বা বিভ্রান্তি আনতে পারে। যারা মোবাইল, সোশ্যাল মিডিয়া বা বাইরের প্রলোভনের কারণে পড়াশোনার প্রতি অন্যমনস্ক হয়ে পড়েন তাদের জন্য এটা হতে পারে পিছিয়ে পড়ার সময়। এই সময় বন্ধুদের প্রভাবে সিদ্ধান্ত নেওয়া বা প্রেম ঘটিত বিভ্রান্তি থেকে দূরে থাকুন, কারণ তা আপনার মনোযোগ বা রুটিন দুটোতেই প্রভাব ফেলতে পারে। শনি ও মঙ্গল ষষ্ঠ ঘরে থাকায় এক ধরনের চাপ ও প্রতিযোগিতা অনুভব করবেন, কিন্তু যারা কঠোর পরিশ্রম করতে প্রস্তুত তাদের সাফল্য কেউ আটকাতে পারবেন না। মাসের শেষ ভাগে কিছু শিক্ষার্থী পারিবারিক দায়িত্ব বা মানসিক টেনশনের কারণে কিছুটা মনোসংযোগ হারাতে পারেন, তাই পরিবার ও নিজের মধ্যে ভারসাম্য রাখা অত্যন্ত জরুরি। সিংহ রাশি, আগস্ট মাস আপনার জন্য হতে চলেছে আলোর মতো দীপ্তিময়। তবে সেই আলো কেবল তখনই আপনাকে পথ দেখাবে যদি আপনি নিজের অহং নয়, আত্মবিশ্বাসকে সামনে রাখেন। এই ছিল আজকের বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার গ্রহ ভালো থাকুক, জীবন হোক আশীর্বাদময়।